নমস্কার, আপনারা দেখছেন Republic Bangla Jela Sadar নিয়ে আমি পায়েল রয়েছে আপনাদের সঙ্গে। রাজ্যের দুর্নীতির কারণে চাকরি বাতিল হয়েছে, আর সেই চাকরি হারাদেরকে আজকে ডিআই অফিস অভিযান কর্মসূচি ছিল, আর সেই কর্মসূচিকে কেন্দ্র করে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি। একাধিক জায়গার ছবি আপনাদেরকে দেখাবো, জেলায় জেলায় বিক্ষোভ হয়েছে। এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো বর্ধমান, নদিয়া, মেদিনীপুরের ছবি, যেখানে কোথাও অসুস্থ হয়ে পড়লেন চাকরিহারা, কোথাও আবার দেখা গেল পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে চলেছেন চাকরিহারারা, কোথাও ইট বৃষ্টি হলো, ডিআই অফিস ভাঙচুর হলো, রীতিমতন তুলকালাম পরিস্থিতি। দেখুন।
চাকরি হারাদের ডিআই অফিসে তালা ঝোলাও কর্মসূচি। জেলায় জেলায় সেই কর্মসূচি ঘিরেই বাঁধল ধুন্ধুমার।
চাকরি প্রার্থীরা তারা ডিআই অফিস তারা ঘেরাও এবং ডিআই অফিসের ছবিটা একবার দেখাবো যে এই মুহূর্তে কিন্তু ডিআই অফিস সেখানে কিন্তু পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়েছে। যারা চাকরি যারা প্রার্থী যারা চাকরি যারা হারিয়েছেন তারা ইতিমধ্যেই পুলিশের সঙ্গে ধস্তাধস্তি।
দেখুন কি অবস্থা, শিক্ষক সমাজ কোথায় এসে পড়েছে। এই ডিআই অফিস, এই অফিসে আমরা কিভাবে মারছে
দেখাচ্ছি যে বর্ধমান ডিআই অফিসের সামনে কিন্তু ইতিমধ্যে পুলিশের সঙ্গে যারা চাকরি যারা ইতিমধ্যে হারিয়েছেন তাদের সাথে বিক্ষোভ তাদের সাথে শুরু হয়েছে।
চাকরি হারাদের বিক্ষোভে বর্ধমানেও বাঁধল ধুন্ধুমার কাণ্ড। চাকরি হারাদের বিক্ষোভে কৃষ্ণনগর ডিআই অফিসে ধুন্ধুমার। পুলিশের ব্যারিকেড ভেঙে ডিআই অফিসে ঢোকার চেষ্টায় চাকরি হারা পুলিশের তুমুল ধস্তাধস্তি। রাস্তায় আগুন জ্বালিয়ে চলল বিক্ষোভ, সঙ্গে ডিআই অফিসে ইট বৃষ্টি, ভাঙচুর।
ডিআই অফিসের বাইরে একেবারে গেটে তালা ঝুলিয়ে এই ডিআই অফিসের কর্মী বা আধিকারিকরা রয়েছেন, তারা কিন্তু তালা বন্ধ অবস্থায় রয়েছে এবং এখানে যারা বিক্ষোভে সামিল হয়েছেন তাদের দাবি যোগ্য অযোগ্য বাছাই হলো না কেন?
বহরমপুর ডিআই অফিসে উত্তেজনা, ডিআই অফিসে তালা দিলেন চাকরি হারারা।
ডিআই কে কিন্তু ডিআই অফিস, সেই অফিসের মধ্যেই ঢুকতে দেওয়া হচ্ছে না।
আমরা যারা পথে, আমাদেরকে এখানে নামিয়েছেন তো? না না, আমরা ওখানে স্কুলে না না স্যার, এখানে এখানে আসবে না।
ডিআই কে কিন্তু ঢুকতে দেওয়া হবে না, তা একেবারে স্পষ্ট। এবং আমি দেখাবো যে গেট কিন্তু একেবারে ঘেরাও করে রাখা হয়েছে। যারা মহিলা চাকরিহারা তারা কিন্তু বসে রয়েছে এই গেটে।
এরপরেও জেলা শাসকের অফিসের সামনে আগুন দিয়ে চলল বিক্ষোভ। আসানসোল ডিআই অফিসে তুমুল বিক্ষোভ চাকরি হারাদের। যোগ্যদের তালিকার দাবিতে আসানসোল আশ্রম মোড়ে রাস্তা অবরোধ করে চলে প্রতিবাদ বিক্ষোভ। Republic Bangla.
চাকরিহারাদের বিক্ষোভে জেলায় জেলায় ধুন্ধুমার। এবার মালদার বালুরঘাটের ছবিটা আপনাদেরকে দেখাবো, যেখানে চাকরিহারাদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি, রীতিমতন ধাক্কাধাক্কি।
ডিআই অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখাতে গিয়ে পুলিশের সাথে রীতিমতো ধস্তাধস্তি পরিস্থিতি মালদায়। শিক্ষা দপ্তরের ভেতরে ঢুকে বিক্ষোভ দেখাতে থাকেন চাকরিহারারা, তখনই ধুন্ধুমার বাঁধে। মালদা ডিআই অফিস তালা দিয়ে দেন চাকরিহারারা। কোচবিহারও চাকরিহারাদের বিক্ষোভে ধুন্ধুমার বাঁধল। কোচবিহার ডিআই অফিসের সামনে রাস্তায় বসে তুমুল বিক্ষোভ চাকরিহারাদের। পুলিশ বিক্ষোভকারীদের সরাতে গেলে দুই পক্ষের মধ্যে শুরু হয় ধাক্কা ধাক্কি। বারাসাত এসএসসি অফিসে চাকরিহারারা টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান। জলপাইগুড়িতেও চলল চাকরিহারাদের বিক্ষোভ। পুলিশ আন্দোলনকারীদের দফতরের ভেতরে ঢুকতে না দেওয়ায় পথ অবরোধ শুরু করেন চাকরিহারারা। চাকরিহারা পুলিশ ধস্তাধস্তি বাঁধল বালুরঘাটেও। ডিআই অফিসের গেটে তালা দিয়ে চাকরিহারারা বালুরঘাট ট্যাঙ্ক মোড়ে 512 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। তমলুকে জেলা শিক্ষা দপ্তরের সামনে তুমুল বিক্ষোভ চাকরিহারাদের। ডিআইকে ঘিরে চলে বিক্ষোভ। বাঁকুড়া ডিআই অফিসেও বিক্ষোভ দেখান চাকরিহারারা। চাকরিহারাদের বিক্ষোভে উত্তপ্ত পরিস্থিতি উত্তর দিনাজপুরেও। শিলিগুড়িতেও চলল বিক্ষোভ। ডিআই অফিসে তালা দেন চাকরিহারারা। Republic Bangla.
ওয়াকফ নিয়ে মঙ্গলবারের পর বুধবারও উত্তেজনা ছিল মুর্শিদাবাদে। সুতিতে নতুন করে গোলমাল এবং আক্রান্ত হলো আবারও পুলিশ। আর অন্যদিকে রঘুনাথগঞ্জ আর জঙ্গিপুর গোটা এলাকাটা থমথমে নদিয়ার কানাইপাড়াতে, সেখানে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন। কি ছবি ছিল দেখাই আপনাদের।
নতুন ওয়াকফ আইনের প্রতিবাদ বুধবার নতুন করে উত্তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদের সুতি। অজগরপাড়া এলাকায় জাতীয় সড়ক অবরোধ করে চলে বিক্ষোভ। পুলিশ বিক্ষোভকারীদের হটাতে গেলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। উর্দিধারীদের লক্ষ্য করে চলে ইট বৃষ্টি।
পুলিশ প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে, আপনারা দয়া করে যে যার বাড়ি চলে যান, কারণ এরিয়াতে 144 জারি করা আছে।
বুধের আগে মঙ্গলবারও তাণ্ডব। দেখুন কিভাবে তেড়ে গেল একদল লোক। পেট্রোল পাম্পের অফিসে চড়াও। এরা নাকি নতুন ওয়াকফ আইনের প্রতিবাদ করছিল। এভাবেই ওয়াকফ বিরোধিতায় মঙ্গলবার জেলায় জেলায় চলে তাণ্ডব। অগ্নিগর্ভ হয়ে ওঠে মুর্শিদাবাদ ও নদিয়ার একাধিক জায়গা। পরিস্থিতি সামলাতে গিয়ে মার খেতে হয় পুলিশকে। পরিস্থিতি যে কতটা ভয়াবহ ছিল তার প্রমাণ দিচ্ছে এদিন সকালের এই সব ছবি। রাস্তার ওপর ভেঙে পড়ে রয়েছে ট্রাফিক সিগন্যালের বাতিস্তম্ভ, ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে ইট পাটকেল। মঙ্গলবার উত্তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের উমরপুর এলাকা। বুধবার গোটা এলাকা থমথমে, চলছে পুলিশের টহলদারি।
প্রশাসনের তরফ থেকে 163 ধারা জারি করা হয় মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানা এবং সুতি থানা এলাকায়। আজও কিন্তু থমথমে পরিবেশ। আজ দেখতে পাচ্ছি এখানে পুলিশ মোতায়েন করা রয়েছে, এর পাশাপাশি র্যাব রয়েছে।
নেওয়া হবে।
আচ্ছা, আপনারা আজকে কোথায় কোথায় টহল দিচ্ছেন?
এন্টায়ার রঘুনাথগঞ্জ টাউনেই, যেখানে যেখানে আমার ক্যাচমেন্ট এরিয়া আছে সেখানেও পিসফুল।
টাউনে পুরো পিসফুল।
ওয়াকফের প্রতিবাদের নামে মঙ্গলবার তাণ্ডব চলে জঙ্গিপুরে। তবে এদিন সকালে নতুন করে অশান্তির খবর না মিললেও চারিদিকে অশান্তির চিহ্ন স্পষ্ট।
এই মুহূর্তে আমরা যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি সেই জায়গায় তাণ্ডবের ছবি একেবারে দিনের আলোর মতো স্পষ্ট। একটি গাড়ি দেখা যাচ্ছে, যে গাড়ির কাঁচ সম্পূর্ণ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট লয়ের প্রতিবাদ জানাতে গিয়ে।
টিএমসির দায়িত্ব, সরকারের দায়িত্ব এই রাষ্ট্রবিরোধীদেরকে, বিচ্ছিন্নতাবাদীদেরকে আলাদা করা, এদের আইনের ব্যবস্থা নেওয়া। কিন্তু আমরা জানি সরকারের কোমরের জোর নাই এই বিচ্ছিন্নতাবাদী ব্যবস্থা।
সাধারণ মানুষের সম্পত্তি, সরকারি সম্পত্তি নষ্ট করার স্পর্ধা হয় কিভাবে? তৃণমূলের আমলে এটাই যেন রেওয়াজ। Republic Bangla.
বীরভূমের মুরারইয়ে ওয়াকফ আইনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল, যেখান থেকে আবার তৃণমূল সাংসদ শতাব্দী রায়ের বিরুদ্ধে উঠল স্লোগান, কিন্তু দেখা গেল তৃণমূল নেতা সেই বিষয়টাকে ধামাচাপা দিতেই ব্যস্ত। আর অন্যদিকে পাণ্ডবেশ্বরের বিক্ষোভ মিছিলে যোগ দিয়ে অপপ্রচারে ব্যস্ত পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ।
যে আন্দোলনকে সমর্থন করছে তৃণমূল, সেই আন্দোলন থেকেই শাসক দলের সাংসদের বিরুদ্ধেই উঠল স্লোগান। বীরভূমের মুরারইয়ে শতাব্দী রায়কে খোঁচা দিয়ে বিক্ষোভকারীদের স্লোগান, স্যালাইন এমপিকে মানবে না তারা। গত 3 এপ্রিল লোকসভায় পাশ হয় ওয়াকফ সংশোধনী বিল। সেই সময় সংসদে গড় হাজির ছিলেন বীরভূমের তৃণমূল সাংসদ, আর তাতেই কটাক্ষের শিকার হলেন তিনি।
এমপি যিনি যায়নি, কি কারণে যায়নি তাকে পার্টি জিজ্ঞেস করবে, মুসলমান জিজ্ঞেস করবে, সমাজ জিজ্ঞেস করবে কি কেন আপনি গেলেন না পক্ষে। যখন আপনি চেঁচিয়ে চেঁচিয়ে বলতে পারছেন তো ভোট দিতে কেন গেলেন না?
নিশানা করা হচ্ছে সাংসদকে, অথচ ব্লক তৃণমূল সভাপতি কিনা ব্যস্ত বিষয়টা ধামাচাপা দিতে।
এটা কেউ হয়তো পাশ থেকে বলে ফেলেছে, এটা বিচ্ছিন্ন একটা ঘটনা, এটাকে বড় করে ধরলে হবে না, এটা বিচ্ছিন্ন ঘটনা।
এদিকে পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বরেও মিছিল হয়। সেখান থেকে নয়া ওয়াকফ আইনের বিরুদ্ধে মিথ্যে প্রচারে ব্যস্ত তৃণমূল নেতারা।
ওয়াকিফ বিলটা পাশ করে দিয়েছে যে মুসলিম দিকে এখানে মাটি দেওয়া হবে না, মসজিদ করা হবে না, আজান দেওয়া হবে না, মাদ্রাসা বন্ধ করতে হবে, মাদ্রাসা চালু থাকবে না, এইসব নিয়ে আমাদের মুসলমানদের ওপর একটা অত্যাচার করছে।
কেন মানুষকে ভুল বোঝাচ্ছেন পাণ্ডবেশ্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ? কি উদ্দেশ্যে লোক খেপাচ্ছেন তিনি? republic bangla.
চলুন এবার একটু আপনাদের কোচবিহারের শীতলকুচির খবর দেখাই। সেখানে পঞ্চায়েত সদস্যের বাড়িতে রমরমিয়ে চলছে ব্রাউন সুগার তৈরির কারখানা। দীর্ঘদিন ধরে এই অবৈধ কারবার চলছে, আর পুলিশ আসার খবর পেতেই চম্পট দিল পঞ্চায়েত সদস্য ও তার স্বামী।
শীতলকুচির গোলনাহাটির পাঠানটুলিতে তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্য জেসমিন বিবির বাড়িতে ল্যাব বানিয়ে চলছিল ব্রাউন সুগার তৈরির কাজ। সেখানে হঠাৎই হানা দেয় পুলিশ। তৃণমূল পঞ্চায়েত সদস্যের বাড়ি থেকে ব্রাউন সুগার তৈরির সরঞ্জাম সহ 6 জনকে গ্রেফতার করে শীতলকুচি থানার পুলিশ। ধৃতদের মধ্যে তৃণমূল পঞ্চায়েত সদস্যের এক আত্মীয় রয়েছে। ঘটনার পর থেকেই পলাতক তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্য এবং তার স্বামী।
পুলিশ ঠিক কাজ করেছে। আমরা বলবো যে কোনো অন্যায়ের বিরুদ্ধে পুলিশ কঠোরভাবে সিদ্ধান্ত নেই, দল আমরা সমর্থন করি। মানুষ ভালো মন্দ থাকে, খারাপও মানুষ থাকে, দল বড় হয়েছে, কিছু কিছু মানুষ থাকতেই পারে।
কেন তৈরি করা হচ্ছিল ব্রাউন সুগার? কোথায় পাঠানো হতো? কার প্রশ্রয়ে ব্রাউন সুগারের মতো ভয়ঙ্কর নেশার কারবারের কারখানা চালাচ্ছিল তৃণমূল পঞ্চায়েতের সদস্য? republic bangla.
2015 সালে ঝাড়গ্রামের শতাধিক পিছিয়ে পড়া পরিবারকে জমির পাট্টা বিলি করেছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু জিতুশোলের বাসিন্দারা আজও সেই জমি পাননি। 2025 সাল, আজও দুয়ারে দুয়ারে ঘুরছেন জিতুশোলের বাসিন্দারা।
ভূমিহীনদের মাথা গোঁজার ঠাঁই করে দিতে রাজ্য সরকারের তরফ থেকে নেওয়া হয়েছে উদ্যোগ। নিজ গৃহ নিজ ভূমি প্রকল্পের তরফ থেকে ঝাড়গ্রাম ব্লকের জিতুশোল গ্রামের বাসিন্দাদের দেওয়া হয়েছিল পাট্টার কাগজ। এই গ্রামের প্রায় 138 জনকে দেওয়া হয়েছে পাট্টার কাগজ, কিন্তু প্রায় 10 বছর কেটে গেছে, তারপরও এই পাট্টার কাগজ নিয়ে প্রশাসনিক আধিকারিকদের দুয়ারে দুয়ারে ঘুরছেন এই গ্রামের বাসিন্দারা।
একটা কলোনি বানিয়ে দেওয়ার কথা আর কি, নিজ গৃহ নিজ ভূমি প্রকল্পে। দিদি যদি এখন আমাদের না চিহ্নিত করে দেয় জায়গা, তাহলে আমরা আন্দোলনে নামবো।
যে বাড়ি বানিয়ে দিবে, জল কারেন্ট সব দেওয়ার কথা ছিল দিদি। তো 3 বছর থেকে আজকে হয়ে গেল 10 বছর, দিদি কিন্তু এখনো কোনো আমাদের জায়গাও দেখিয়ে দেয়নি, আমাদের বাড়িও দেয়নি।
প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন, এমনকি ল্যান্ড দপ্তরের দ্বারস্থ হয়েছেন, তারপরও প্রশাসনিক আধিকারিকরা এখনো পর্যন্ত জমি চিহ্নিত করে দেননি।
আগে জমি পরে পাট্টা। পাট্টা যখন পেয়েছেন তার জমি ওদেরকে দেখে দেওয়ারই কথা। তারপরে যদি এরকম কিছু থাকে কেউ যে জমি পায়নি বা তাকে দেখানো হয়নি, সে আমাদের সঙ্গে যোগাযোগ করলে দেখিয়ে দেবে, তাহলে কোনো সমস্যা নেই।
বিভিন্ন দপ্তরে দপ্তরে তারা ঘুরে বেড়াচ্ছেন।
না, আমার কাছে আসেনি, আমরা দেখে নিচ্ছি কথা আছে, ডিটেলসটা দিন আমাকে, আমরা দেখে দেবো।
এখনো পর্যন্ত 2015 থেকে আজকে 25 সালে 10 বছর পর্যন্ত কোনো আধিকারিক এখানে আসেন নাই। এটা টোটাল আধিকারিকদের অবহেলা আছে, এটাই আমি মনে করি। এবং যে জমি আছে অলরেডি বেদখল হয়ে আছে।
পুরোপুরিভাবে তৃণমূল সরকারটা হচ্ছে ভাঁওতাবাজি সরকার। এরা 13-14 বছর শাসনকালে খালি মানুষকে ভাঁওতাবাজি প্রতিশ্রুতি দিয়েছে। 2015 সাল থেকে তারা বিভিন্ন দপ্তরে ঘুরেছে, প্রশাসনকে জানিয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে কোনোভাবেই তারা সুরাহা পায়নি, আজও তারা জমি পায়নি।
তাদেরকে জমি দেওয়া হোক, নইলে রাজ্য সরকারের তরফ থেকে সেই পাট্টার কাগজ ফিরিয়ে নিক, না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাবেন এই গ্রামের বাসিন্দারা। ঝাড়গ্রাম থেকে রবীন্দ্রনাথ মাইতি, republic bangla.
গৃহযুদ্ধ থামছেই না তৃণমূলে। আর এবার যে জায়গার কথা বলবো সেটা হলো হুগলির বৈদ্যবাটি। সেখানে পুরো প্রধানের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন কাউন্সিলর। তিনি বলছেন যে এলাকার কোনো উন্নয়নই হয়নি, আর সমস্ত অভিযোগ ফুৎকারে উড়িয়ে দিয়েছেন কাউন্সিলর। আর এই পুরো প্রধান এবং কাউন্সিলরের আকচা আকচির জেরে ফল ভুগছেন এলাকাবাসী।
বারবার অনুরোধ করলেও যে আমাদেরকে আলাদাভাবে কিছু দেয়া হোক, যে কটা ওয়ার্ড পিছিয়ে পড়া, কিন্তু কোনোভাবেই সেইভাবে দেখছি না।
উনি যে অভিযোগগুলো করছেন সেইগুলো ভিত্তিহীন।
পুরসভা তৃণমূলের, পুর প্রধান কাউন্সিলরও একই দলের, তবুও দুই নেতার মধ্যে বিস্তর ব্যবধান।
বৈদ্যবাটি পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর হরিপদ পাল বিভিন্নবার কিন্তু অভিযোগ করছে তার যে ওয়ার্ডের উন্নয়ন, সেই উন্নয়ন থেকে তিনি অনেকটাই পিছিয়ে।
কাজের দেখে দেখছি কোনো কোনো ওয়ার্ডে স্পেশাল ফান্ড তারা আগেও পেয়েছে, এবারে যে নতুনভাবে একটা স্পেশাল ফান্ড হচ্ছে তাতেও তাদের নাম আছে। অথচ আমাদের যে পিছিয়ে পড়া ওয়ার্ড, ভৌগোলিক দিক থেকে আমাদের এই এরিয়াটা সবথেকে নিচু এবং অনুন্নত, সেই ওয়ার্ডে আলাদাভাবে বারবার অনুরোধ করলেও যে আমাদেরকে আলাদাভাবে কিছু দেয়া হোক, যে কটা ওয়ার্ড পিছিয়ে পড়া সেই সমস্ত ওয়ার্ডকে আলাদা নজরে দেখা হোক, কিন্তু কোনোভাবেই সেইভাবে দেখছি না।
কাউন্সিলর নিজেকে দুয়োরানি বলছেন, পাল্টা পুর প্রধানের দাবি সব অভিযোগই মন গড়া।
যে ওয়ার্ডগুলো অনুন্নত সেই ওয়ার্ডগুলোর দিকেই আমি বেশি নজর দিয়েছি। ওকে আলাদাভাবে 10 লাখ টাকা ফান্ড দিয়েছি আমি।
তবে পুরপ্রধান যাই যুক্তি দেন না কেন, 20 নম্বর ওয়ার্ডের বাসিন্দারাও অভিযোগ করছেন বেহাল নাগরিক পরিষেবার।
রাস্তায় হাঁটাচলা করা যাচ্ছে না, আমাদের বাচ্চারা স্কুলে যেতে গিয়ে কাদার মধ্যে পড়ে যাচ্ছে। এইটা আমাদের বহুদিনেরই সমস্যা।
কাউন্সিলররা তো দেখেই যাচ্ছে, তো আমরা আর কি জানাবো, ওনারা তো আসছে এদিকে।
কাউন্সিলরের দাবির মধ্যে যে সারবত্তা আছে তা মানছেন তৃণমূল বিধায়কও। তবে সীমা মেনে সরব হবার পরামর্শ দিচ্ছেন তিনি।
দাবি তো কোনো অন্যায্য নয়, কিন্তু ব্যাপার হচ্ছে ওনাকে তো বুঝতে হবে ব্যাপারটা, এটাও তাকে বুঝতে হবে যে কোন কাজটা 10 দিনে হয়, কোন কাজটা একটু সময় লাগে।
তবে দমতে নারাজ হরিপদ, এসপার ওসপারে হুঁশিয়ারি দিচ্ছেন শাসক কাউন্সিলর। হুগলি থেকে সুজিত গৌড়ের রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।